আমরা অনেকে ফুয়েল পাম্প সম্পর্কে কিন্তু খুব কম জানি, যারা নতুন, যারা জানেন, যারা অনেক সিনিয়র ভাই আছে তারা তো অবশ্যই জানবেন। তো ফুয়েল পাম্পটা কি এটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। দেখেন, যারা নতুন ভাই কখনো দেখেন নাই, দেখে নিয়েন। তো যেটা হচ্ছে যে তেলের ট্যাঙ্কি, তেলটা যে আমাদেরকে প্রেশার দিয়ে ইঞ্জিন পর্যন্ত পৌঁছায়, এটা হচ্ছে একটা ফুয়েল পাম্প, ঠিক আছে। এই যে দেখেন, তা আমার ফুয়েল পাম্পটা প্রবলেম হওয়ার কারণে জাস্ট এটা এখন সার্ভিসিং করাইতেছি, যার ফলে আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ অনেকেই আছে এখন মনে করেন যে নতুন নতুন গাড়ি এগুলি খুব কম প্রবলেম হয়, যার ফলে এখন এগুলি দেখা সৌভাগ্য খুব কম লোকেরই হয়, ঠিক আছে। এখন নতুন গাড়ি, আপডেট গাড়ি, অটো গাড়ি বের হচ্ছে, সম্পূর্ণ বেশিরভাগই গাড়ি এখন হাইব্রিড গাড়ি বের হচ্ছে। যত দিন যাচ্ছে এগুলি মনে করেন দেখার সৌভাগ্য খুব কমই হবে আপনাদের, ঠিক আছে। যে ওল্ড ভার্সন, যে আগের গাড়িগুলি, তো সেই গাড়ির ভেদেই আমরা এগুলি বেশি দেখতে পাইতেছি। এই যে এটা হচ্ছে ফুয়েল পাম্প, দেখেন যে মোটরটা, এটা তেলটা প্রেশার দিয়া আমাদের, আর এটা হচ্ছে উপরের জালিটা ফিল্টার।